তো আজকে হচ্ছে অক্টোবর মাসের 1 তারিখ। তো আজকে 1 তারিখ এবং আগামীকাল 2 তারিখ, এই দুই দিনের যে ইটের দাম সেটা কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনারা দেখতে পারবেন এবং জানতে পারবেন। তো ভিডিওটি সবাই কন্টিনিউ করবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন অটো ব্রিকেট, যেটা ফার্স্ট ক্লাস কোয়ালিটির অটো ব্রিকেট লোডিং চলতেছে 5000 পিস, সরি 5500 মনে হয়, হ্যাঁ 5500 পিস লোডিং চলতেছে অটো ব্রিকেট, একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটির। তো আমাদের থেকে আপনারা কিন্তু অটো ব্রিকেট কিনতে পারবেন অনেক কম দামে। তো আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন আমাদের ব্রিকফিল্ডের অটো ব্রিকেট, অটো 1 নাম্বার এবং ম্যানুয়াল 1 নাম্বার, ম্যানুয়াল যেই ব্রিকেট আছে এই ইটাগুলোর আজকের বাজার দর কত যাচ্ছে। আজকে হচ্ছে অক্টোবর মাসের 1 তারিখ। তো আজকে 1 তারিখ এবং আগামীকাল 2 তারিখ, এই দুই দিনের যে ইটের দাম সেটা কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনারা দেখতে পারবেন এবং জানতে পারবেন। তো ভিডিওটি সবাই কন্টিনিউ করবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। তো প্রথমে আপনাদেরকে ইটের কোয়ালিটি এবং ক্যাটাগরিগুলো দেখাবো। তো এখানে আছে লিটন ভাই, ভাই দুইটা ব্রিকেট নিয়ে একটু দেখান তো দর্শকদের একটু বাড়ি দেওয়া আমাদের ইটের ক্যাটাগরিগুলো কেমন। তো দর্শক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অটো ব্রিকেট, একদম পাথরের মতো করা আওয়াজ হবে। আর এগুলো হচ্ছে আমাদের কিন্তু একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটির মেশিনে বানানো অটো ব্রিকেট। এগুলো কিন্তু আমাদের ব্রিকফিল্ড থেকে আপনারা নিতে পারবেন প্রতি হাজার 11,000 টাকা করে, অর্থাৎ প্রতি পিস 11 টাকা করে। আর এগুলো কিন্তু আমাদের এগুলো ভাঙালের প্রতি পিস প্রতি হাজারে কিন্তু আপনার 85 স্কোয়ার ফিট সেফটিন আসবে। তো আপনাদেরকে কিন্তু দেখালাম এটা। তো দর্শক আসলে যারা আমাদের থেকে ইট নিয়েছে তারা আসলে ভালো বলতে পারবে আমাদের ক্যাটাগরিগুলো কেমন। তো যারা ইট নিতে চান আমাদের ব্রিকফিল্ডে চলে আসুন। আমাদের এগুলো এটা এখন মাঠ থেকে লোড হচ্ছে, আমাদের ব্রিকফিল্ডে প্রচুর ইট আছে। তবে আমরা বলবো অবশ্যই ব্রিকফিল্ডে এসে আগে নিজেরা ইট দেখবেন, তারপরে যাচাই করে আপনারা ইট নেবেন। এগুলো হচ্ছে একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটির ব্রিকেট ইটা। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি একদম ক্লোজ থেকে দেখাচ্ছি। ভাই দুইটা ব্রিকেট ইটা বাড়িতে দেখাও তো, দুইটা ব্রিকেট ইটা বাড়িতে দেখাও। ফ্রেশ কোয়ালিটির আমাদের অটো ব্রিকেট। এখন দেখাবো আপনাদেরকে ম্যানুয়াল ব্রিকেটটা। এদিকে আমাদের ম্যানুয়াল ব্রিকেটটা আছে। তো দেখতেছেন আমাদের ম্যানুয়াল ব্রিকেটের দাম কিন্তু আগের থেকে অনেকটা কমে গেছে। আমাদের অটো ব্রিকেটের দাম হচ্ছে বর্তমানে 11 টাকা করে। আর এদিকে অনেক নাম্বার এটা আছে, এটাও 11 টাকা করে অটোগুলো। আর এটা হচ্ছে একদম হাতে বানানো ম্যানুয়াল, যেটা সচরাচর আপনারা দেখতে পারেন। এই যে ম্যানুয়াল ব্রিকেটে কিন্তু আপনারা অটো থেকে একটু কম সুরকি পাবেন। এটা আপনারা হাজারে 80 স্কোয়ার ফিট সেফটিন আপনারা পাবেন। তো দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে ম্যানুয়াল ক্যাটাগরির ব্রিকেটিটা, যেটা আপনারা সুরকি করেন ঢালাইয়ের জন্য। আর এগুলো হচ্ছে অটো ব্রিকেট। তো দর্শক যারা একদম কম দামে ভালো মানের ব্রিকেট কিনতে চান অটো এবং ম্যানুয়াল, অবশ্যই আমাদের ব্রিকফিল্ডে চলে আসতে পারেন। আমাদের ব্রিকফিল্ডের নাম, ঠিকানা, একটু ফোন নাম্বারটা বলে দিচ্ছি, সবাই একটু নোট করেন। আমাদের ব্রিকফিল্ডের নাম হচ্ছে SAB Saiful auto bricks. আর আমাদের ব্রিকফিল্ডের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ বন্দর থানা, মুসাপুর ইউনিয়ন, লাঙ্গলবন্দ, গ্রাম পোস্ট অফিস বারপাড়া। ফোন নাম্বারটা হচ্ছে 018, ফোন নাম্বারটা হচ্ছে 01950095063। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, সবাই যোগাযোগ করলে পেয়ে যাবেন। এছাড়া আরও একটি ফোন নাম্বার আছে 09032209990। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখলেন অবশ্যই ভিডিওটি লাইক দিবেন এবং আপনাদের মতামত জানাতে ভুলবেন না। এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।